এটা করো, তুমি পা ছাড়ো। মন পা ছাড়তে কইছি, একদম পা ছাড়ো।
না না না, দেন।
এমন করতেছো কে তুমি? হ্যাঁ,
আচ্ছা দেন, আপনার পাও টিপা দিয়ে আপনি।
আমার পা তো টিপতে কইছি,
আমি যাবো।
আমি গেলে যে শাস্তি দিবেন
আমি গেলে যে শাস্তি দিবেন দেন, আমি আর জীবনও করতাম না। আমি আপনি দুটা পায়ে ধরে আমার মাফ করে দেন, আমি আর জীবনও করতাম না, আপনার দুটো পায়ে ধরে।
তোমার মাফ করারও কিছু নাই, না মাফ করারও কিছু নাই। তোমার যেটা মন চায় এটা করো, তুমি পা ছাড়ো। মন পা ছাড়তে কইছি, একদম পা ছাড়ো।
না না না, দেন।
এমন করতেছো কে তুমি? হ্যাঁ,
আচ্ছা দেন, আপনার পাও টিপা দিয়ে আপনি।
আমার পা তো টিপতে কইছি না তোমার, আমি কইছি যে আমার পা টিপা দাও তুমি। হ্যাঁ,
কইছি তো আমি আর জীবনও করবো না।
তোমারে কইছি তোমার যেটা মন চায় তুমি সেটাই করো।
না না, এটা কোন কথা কন?
আর তোমার আজকের পর থেকে তোমার সাথে কোনো কথা নেই, পা ছাড়ো।
দেন রাইতের 1টা বাজে, মানুষ শুনাইতেছেন আপনি?
আমি শুনাইতেছি না, তুমি শুনাইতেছো।
দেন আমি আর জীবনও করতাম না।
পা ছাড়তে কইছি মন,
না, পাও সারতাম না।
ভালোই বোন, অনেক রাত্র হয়েছে, ছাড়ো।
আপনার পাও আমি টিপা দিই তারপর।
না পা টিপতে আমি তো কই নাই, পা ছাড়তে কইছি না, তো ছাড়ো কইতেছি। কি শুরু করলা তুমি এগুলা? হ্যাঁ,
কি করছি কোন থেকে? ছোট্ট একটা বিষয় আপনি কত বড় করতেছেন।
ছোট্ট একটা বিষয় না, তুমি আমার অনুমতি ছাড়া কেন বাইরে হইলা? হ্যাঁ, কেন বাইরে হইলা?
আমি তো কইতাছি তো আমার ভুল হইছে।
হ্যাঁ, তোমার কি জিনিসটা এত জরুরি ছিল? হ্যাঁ, আমি আসা পর্যন্ত তুমি অপেক্ষা করতে পারলা না? পা ছাড়ো, ছাড়তে কইছি না, পা এমন করতেছো কেন?
না
পা ছাড়ো। আরে বাবারে,
দেন মা, সেই ঘরে বাবা আমার আছে, শুনবো তো, আস্তে কথা কোন।
শোনো, তুমি তো শোনানোর জন্যই করতেছো। তুমি কি আর আমার ঘুমাইতে দিবা না? দিবা কিনা সেটা বলো, দিবা? হ্যাঁ,
দিমু তো, আপনি মাফ করে দিলে তো সব শেষ হয়ে পড়ে।
আমার মাফ করতে হবে না, আমি কে? আমার কাছে মাপ চাওয়ার কে? হ্যাঁ, তুমি আমার পাও ধরে পড়ে রইছো কে? ছাড়ো না, এটা দেখাইতেছো আমারে, আমারে দেখাও তুমি।
দেন আমার মাফ করে দেন, সত্যি করে কথা।
তোমার মাফ করার কিছু নেই, ছাড়ো। তোমার সাহস অনেক বেশি হয়ে গেছে, তোমার দিন দিন সাহস বাড়ছে, ছাড়ো মন, ছাড়তে কইছি মন, তোমার সাহস অনেক বাড়ছে, তুমি তোমার যেটা মন চায় এটা করো, পা ছাড়ো, পা ছাড়ো।
সব
ওরে বাবারে, কি শুরু করলা তুমি? হ্যাঁ,
কইছি তোমার ভুল হয়ে পড়ছে,
ভুল হওয়ার তো কিছু নাই। ভুল করার আগে তোমার একবার মনে করার দরকার ছিল যে আমার একটা জামা জরুরি না, আমার স্বামী আসুক, আমার হাজব্যান্ড বাসায় আসুক, তার সাথে নিয়ে যাব বা তারে বলবো সে আয়না দিব। তোমার কত বড় সাহস, তুমি একা একা মার্কেটে যাও? তোমার আমি না বলছিলাম যাইতে? হ্যাঁ, তুমি কি পুরুষ মানুষ? পুরুষ মানুষ
কইছি তখন আমার ভুল হইছে।
না? ভিডিও করো দেখে তোমার সাহস বেশি হয়ে গেছে গা। আমি কি আসলাম নইলে বাসায় আসতি না? আসতি না, একটা বাজুক দুটো বাজুক আসতি না? আজকে না যাই কালকে যাইতাম। আমার তুমি কিছুই মনে করো না। পা ছাড়ো, কোনো কিছু বলে লাভ নেই, ছাড়ো। আমার ঘুম ধরছে, আমি ঘুমাবো। হ্যাঁ,
দেন আমি আর করতাম না, কইছি তো আমি আর করতাম না, মাফ করে দেন আমারে।
মাফ করার কিছু নাই, তুমি ছাড়ো।
আচ্ছা মানুষ তো সুযোগ কতবারই দেয়, হ্যাঁ আমার আর একটা বার সুযোগ দেন, আমার জীবনও করতাম না, আমার মাফ করে দেন, আমি আর জীবন আপনার না করে বাইরে হইতাম না আমি।
কাইন্দাই তো সবকিছু গলা লাও, যতই রাগ করি কান্দার পরে তো রাগ এমনি ভেঙে যায়। তুমি আমার না কয়ে গেলা কে কত? আমি কইছিলাম না আমি আয় নিয়ে যাবো।
আপনি যে দেরি হইতেছেন এর লিগে আমি গেছিলাম গা।
নেক্সট টাইম কোনোদিন যাতে তোমার না দিই যে একা একা আমার অনুমতি ছাড়া কোনো জায়গায় যেতে, ঠিক আছে?
আমি আর আপনার অনুমতি ছাড়া কোনোখানে যাবো না।
ভালো করে কান ধরো, ভালো করে কান ধরো দুই হাতে। আমি আর যাবো না,
আমি আর যাবো না।
আমি গেলে যে শাস্তি দিবেন ওটাই মেনে নিব।
আমি গেলে যে শাস্তি দিবেন ওটাই মেনে নেব।
আচ্ছা করো, আসো।